আসসালামু আলাইকুম। কাছে দূরে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার এখানে আসার উদ্দেশ্য হলো যে আমি ইসলামকে সঠিকভাবে প্রচার করব, কোরআন এবং হাদিসের কথাগুলো সুন্দরভাবে আপনাদের মধ্যে উপস্থাপন করব। কারণ এখানে হাজারো মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে যারা এই প্ল্যাটফর্মের মধ্যে কাজ করে থাকি আমরা। তো আমার ইচ্ছা যে আপনাদের মধ্যে ইসলামের সঠিক বার্তাগুলো পৌঁছে দেওয়া, ইসলামের মূল ভিত্তিগুলো আপনাদের মধ্যে পৌঁছে দেওয়া, যেন আমরা অনেক খারাপ বীর ভিতর থেকে আমরা ভালো কিছু যেন শিখতে পারি। এটা হলো আমার টার্গেট। এজন্য আপনারা যে যেখান থেকেই দেখেন না কেন ভিডিওটা দেখবেন, দেখে আপনার মন্তব্য জানাবেন, যেন আমি পরবর্তীতে আপনাদের সুন্দর জিনিস উপহার দিতে আপনারা সেই কমেন্টটা যেন আমাকে সহযোগিতা করতে পারে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এবং সবাই সবার সাথে থাকবেন, সবাই সবাইকে একটু সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন।